আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে, যে সাইটগুলো পেমেন্ট দেয় আমি কিন্তু ওগুলো আমার টেলিগ্রামে শেয়ার করি। আপনারা টেলিগ্রামে যুক্ত হলে দেখতে পারবেন কোন সাইটগুলো হচ্ছে পেমেন্ট দিচ্ছে, কোন সাইটগুলো স্ক্যাম করতেছে, এগুলো আপডেট আমি দিয়ে দিই। তো এটার লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া থাকবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে নাম্বার দিবেন, তারপরে দুইবার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে নিবন্ধনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু তারা বলেই দিছে মুক্তির তারিখ হচ্ছে 26 জুলাই, আজকে আসছে অ্যাকাউন্টটা। অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে 200 টাকা পেয়ে যাবেন। সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 600 টাকা, উত্তোলন হচ্ছে 200 টাকা। এখানে হচ্ছে আরও অনেক কিছু আছে তাদের গ্রুপের মধ্যে, তা আপনারা যুক্ত হয়ে গেলেই কিন্তু সব ডিটেলস জানতে পারবেন। এখানে তাদের টেলিগ্রামের এখানে যুক্ত হয়ে নেবেন, তাহলে সব আপডেট জানা যাবে। তো এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। প্রতিদিন চেকিং এর মাধ্যমে 10 টাকা করে পাবেন। এখানে চেকিং দিলে কিন্তু 10 টাকা করে পাচ্ছেন, আর অ্যাকাউন্ট খোলার পরে 200 টাকা পেয়ে যাবেন। এখানে মিনিমাম যে ডিপোজিটটা হচ্ছে 600 টাকা। আপনি কিন্তু 600 টাকা ডিপোজিট করলে তখনই 200 টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তার মানে হচ্ছে আপনি 400 টাকার একটা প্যাকেজ কিনতেছেন। যেহেতু সাইটটা নতুন আসছে, আমি সাজেস্ট করবো যেন এমন একটা প্যাকেজ কেনেন যেন প্রতিদিন আপনি উইথড্র করতে পারেন। তো আপনি যদি 1500 টাকার প্যাকেজটা কেনেন, এখান থেকে কিন্তু যেই প্যাকেজটাই কিনবেন সাথে সাথে 200 টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। যদি 1500 টাকার প্যাকেজটা কেনেন, প্রতি ঘন্টায় হচ্ছে আপনি 1200 টাকা করে পাবেন, 12 টাকা করে পাবেন। আর প্রত্যেকদিন হচ্ছে 300 টাকা করে পাবেন। 300 টাকা করে 5 দিনে আপনার কিন্তু 1500 টাকা হয়ে যাচ্ছে। যদিও আপনার বিনিয়োগটা হবে 1200 টাকার, কারণ হচ্ছে আপনি তো 200 টাকা 1300 টাকার হবে, কারণ আপনি তো অলরেডি 200 টাকাটা উইথড্র করে নেবেন।
তো কিভাবে রিচার্জ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যাবেন রিচার্জে, যাওয়ার পরে যে প্যাকেজটা কিনতে চান ওই অ্যামাউন্টটা কিন্তু দিতে হবে। আপনি যদি 1500 টাকার কিংবা 3000 যেটার প্যাকেজ কিনতে চান ওইটা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু চ্যানেল 3টা পর্যন্ত আছে, যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর রিচার্জে যাবেন, যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বিকাশ নগদ যেটা দিয়ে পেমেন্ট করতে যাচ্ছেন সেটা দিয়ে দিবেন। এরকম একটা ইন্টারফেস আসলে কিন্তু আপনি সেন্ড মানি করতে পারেন। আর তারপরে চ্যানেল 2-তে যেয়ে দেখা দিচ্ছি, এরকম যখন ইন্টারফেস আসবে তখন হচ্ছে আপনাকে ক্যাশ আউট করতে হবে। এই যেখানে বলে দিচ্ছি ক্যাশ আউট করতে হবে। তারপর 3 নাম্বার চ্যানেলে কি আছে আমি ওটাও দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু তারা বলে দিচ্ছে যে ক্যাশ আউট করতে হবে। তাহলে আপনি যদি সেন্ড মানি করতে চান, আপনি হচ্ছে রিচার্জ চ্যানেল 1 দিয়ে রিচার্জ করে নেবেন। রিচার্জ করলে কিন্তু অ্যাকাউন্টের টাকাটা অ্যাড হয়ে যাবে। হওয়ার পরে এখন আপনি কিভাবে টাকা তুলতে পারবেন, এখানে যাবেন। যাওয়ার পর হচ্ছে প্রথমে আপনার ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নিতে হবে। এখানে ব্যাংক কার্ডে যেয়ে প্রথমে আপনার ব্যাংকটা নির্বাচন করতে হবে, বিকাশ নগদ যেটাই দিবেন, তারপরে নামটা, তারপরে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিবেন।
দেওয়ার পরে যখন আপনি ব্যাংক কার্ডের ডিটেলস দিয়ে দেবেন, তারপর এখান থেকে টাকা তোলাতে গেলে এখান থেকে ব্যাংকের তথ্য পূরণ, এখানে কিন্তু অলরেডি আমি তথ্য পূরণ করে ফেলছি। যত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। এখানে কিন্তু তারা বলে দিচ্ছি মিনিমাম উইথড্র হচ্ছে 200 টাকা। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত উত্তোলন করতে পারবেন সীমাহীনভাবে। সর্বোচ্চ হচ্ছে সাধারণত 2 ঘন্টার মধ্যে টাকা চলে আসে, 24 ঘন্টার মধ্যে না আসলে জানাতে হবে। এরকম এখানে সবকিছু আছে। আর অবশ্যই একটা কিছু কেনার জন্য, টাকাটা উইথড্র করার জন্য অবশ্যই কোনো প্যাকেজ কিনে নিতে হবে। প্যাকেজ না কিনলে কিন্তু আপনি কোনো উইথড্র করতে পারবেন না। তো এই ছিল বিষয়। এখানে কিন্তু উপহার রিডিম, এটার জন্য কিন্তু আপনাদের টেলিগ্রামে যুক্ত থাকতে হবে। এখানে তারা কিন্তু অনেকগুলো কোড দিয়ে দিতে পারে, ওই তখন কোডটা দিলে একটা বোনাস পাবেন। তারপরে আবার কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন, অনেকে অ্যাপ ডাউনলোড করতে চান, এখানে দেখুন লেখা আছে ডাউনলোড করুন, এখান থেকে ডাউনলোড দিয়ে দিবেন। এরকম আসলে মোর ডিটেলস দিয়ে ইনস্টল এনিওয়ে,
ইনস্টল এনিওয়ে দিয়ে এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা যেতে পারে সিকিউরিটির জন্য, তখন এভাবে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আবার আপনারা চাইলে কিন্তু টাস্কের মাধ্যমে আপনার ফ্রেন্ডদেরকে কিভাবে শেয়ার করবেন, এখান থেকে হচ্ছে আয়ে যাবেন যখন, তারপর এখান থেকে হচ্ছে কপি করে আপনার ফ্রেন্ডদেরকে কিন্তু আপনি ইনভাইট করতে পারেন। কোনো কিছু না বুঝলে আমার কমেন্টে জানাতে পারেন। সাইটটা আজকে নতুন আসছে, যারা কাজ করতে চান কাজ করতে পারেন। ফার্স্ট থেকে কাজ করলে কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর সাইটটা পেমেন্ট করতেছে, গ্রুপে আমি দেখলাম সবাই পেমেন্ট পাচ্ছে। তো যারা কাজ করবেন ফার্স্ট থেকে কাজ শুরু করে দিতে পারেন।